বলে গেল এটা বন্ধ করতে হবে, তো পেটে খাবো কি? তাহলে আমার কিছু দিতে করে দিতে হবে আমাকে।
কার্বাইড দিয়ে পাকালে তো শরীরে ক্ষতি একটা করে।
ক্ষতি তো আদিম যুগ থেকে চলছে, কজন মারা গেল তো দেখাতো যেটা কার্বাইড খেয়ে মারা গেল। সবই তো ভেজাল, টমেটো মমেটো আম টাম সবই তো কার্বাইডে পাকছে। এই যে সবজিগুলো তাও তো সে রং করছে কেমিক্যালে, খাবে কি মানুষ তাহলে?
আপনারাও তাহলে ওই কেমিক্যাল দিয়ে রং করেন, মানে পাকান?
না, আমরা কার্বাইডে পাকাই। দেখি সরেন সরেন, ওই সরেন গো, জলটা পড়ে যাবে পরে।
এটা কি জল এটা?
জল।
হ্যাঁ,
এমনি কলাটা চুবিয়ে বাগান থেকে আসে ধুয়ে রেখে। ধুয়ে নয়, এটা কেমিক্যাল মেথড। না না,
ফল ও সবজিতে কেমিক্যাল ব্যবহারের বিরুদ্ধে রামপুরহাট শহরে অভিযান খাদ্য সুরক্ষা দপ্তরের। বাজারে কলা পাকানোর জন্য ক্ষতিকারক রাসায়নিক ব্যবহার করা হচ্ছে। রামপুরহাট স্বাস্থ্য জেলার খাদ্য সুরক্ষা দপ্তরের তিনজন আধিকারিক আজ বৃহস্পতিবার দুপুর আনুমানিক একটা নাগাদ রামপুরহাট শহরের হাটতলা সবজি বাজারে অভিযান চালালো খাদ্য সুরক্ষা দপ্তরের আধিকারিকেরা। সতর্ক করলেন ফল ব্যবসায়ীদের, পাশাপাশি বিভিন্ন ফলের দোকানে, সবজির দোকানে ও মশলার দোকানে নমুনা সংগ্রহ করেন খাদ্য সুরক্ষা দপ্তরের আধিকারিকরা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, কেমিক্যাল দিয়ে ফল সবজি বিক্রি করা হচ্ছে, এর কারণে সাধারণ মানুষের শারীরিক দিক দিয়ে অনেক ক্ষতি হচ্ছে।
আমাদের অভিযোগ, নিজেও পয়সা দিচ্ছি, খারাপ জিনিস খাচ্ছি। এই যে কলা খাচ্ছি আমরা, এই কলার মধ্যে কেমিক্যাল ধরা পড়ছে, ছেলে পেলেদের বাড়িতে শরীর খারাপ হচ্ছে। টমেটোর সস খাচ্ছি আমরা, সসের মধ্যে ডুপ্লিকেট সস থাকছে। পয়সা নিজে দিচ্ছি, খাবার আমরা ডুপ্লিকেট খাচ্ছি।
মানে ফল কি কেমিক্যাল দিয়ে পাকাচ্ছে নাকি?
আচ্ছা, কেমিক্যাল তো দেখতে পাচ্ছেন আপনারা, ধরেছেন তো সামনে, অফিসে তো দেখছেই।
কলা পাকানোর জন্য বিভিন্ন ধরনের রাসায়নিক ব্যবহার করা হচ্ছে, যেমন ক্যালসিয়াম কার্বাইড, রাইপেন, ইথিপ্লাস, ইথোফেন ইত্যাদি। এই রাসায়নিকগুলো কলার রং সুন্দর করতে এবং দ্রুত পাকাতে সাহায্য করে, কিন্তু এই রাসায়নিকগুলো মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, কারণ তারা ক্যান্সার সহ বিভিন্ন রোগ তৈরি করতে পারে।
এসে কি বললো?
এই যে কলাটা পাকছে কেমিক্যালে, তা আমি কিসে পাবো? তাহলে সিদ্ধ করে খেতে হবে। তাহলে কিছু তো উপায় তো দিতে হবে যে কিসে পাকাবে না পাকাবে, কিছু উপায় তো দিচ্ছে না।
কেমিক্যালটা পেয়েছেন কোথায়?
কিছু কেমিক্যালটা দিতে হবে যেটাতে পাকাও, সেটা তো দিচ্ছে না।
আপনারা তো কেমিক্যাল দিয়েই তো পাকান,
কেমিক্যালে কার্বাইডে পাকে, তা সেটা তো আমাকে অন্য কিছু এনে বলতে হবে যে এই দোকানে পাবে, কোথায় আমি খুঁজবো? গুগলে সার্চ করবো? আমি পড়ালেখা জানি না, কোথায় গুগলে সার্চ, ফোনও নেই আমার কাছে।
তা কি বলে গেল আপনাকে?
বলে গেল এটা বন্ধ করতে হবে, তো পেটে খাবো কি? তাহলে আমার কিছু দিতে করে দিতে হবে আমাকে।
কার্বাইড দিয়ে পাকালে তো শরীরে ক্ষতি একটা করে।
ক্ষতি তো আদিম যুগ থেকে চলছে, কজন মারা গেল তো দেখাতে যেটা কার্বাইড খেয়ে মারা গেল। সবই তো ভেজাল, টমেটো মমেটো আম টাম সবই তো কার্বাইডে পাকছে। যে সবজিগুলো তাও তো সে রং করছে কেমিক্যালে, খাবে কি মানুষ তাহলে?
আপনারাও তাহলে ওই কেমিক্যাল দিয়ে রং করেন, মানে পাকান?
না, আমরা কার্বাইডে পাকাই। সরান
কি না আপনার আপনার নাম?
সরান স্যার, বলতে পারছি না, সরান।
অ্যালকোহলটা দেখে একটু
অন্য অন্য তো নেই,
আমি কিনে এনে দেবো আপনাদের।
বলতে হবে যে এই জায়গায় পাওয়া যাবে,
না, আমার সেটা দায়িত্ব নয়, আপনি আবার বুঝে নিন, সোজা
তাই বললে হবে?
ব্যবস্থা তো বলেছিলাম যে আমি একটা এই জায়গাটা ব্যবস্থা করেন।
করে টাকা নয়।
ওটা সরকার করেছে, ওটা সরকার করেছে,
হুম,
হ্যাঁ,
এমনি একটা ব্যবস্থা তো করতে হবে।
বলে দিচ্ছি, ইথিলিন গ্যাস পাওয়া যায় বাজারে, খুঁজবেন ইথিলিন গ্যাস কীভাবে পাকানো যায়, তার সরকারি নিয়ম আছে, গুগলে সার্চ করবেন ফল পাকানোর নিয়ম সরকারি এফএসএসএআই বলে লিখবেন, পাবেন, পড়বেন, না পড়তে পারলে কাউকে দিয়ে পড়াবেন, বুঝবেন, তারপরে করবেন। আর না হলে ফল পাকা অবধি অপেক্ষা করবেন। দুটো উপায়, হয় আমাকে পাকা ফল বেচতে হবে, নাহলে পাকাতে গেলে সরকারি নিয়ম অনুযায়ী যেভাবে পাকানোর পদ্ধতি, যা দিয়ে বানান পাকানোর নিয়ম আছে সেটা দিয়ে করতে হবে। সহজ হিসাব।
সে ঠিকই আছে, তাহলে কেমিক্যালটা ডাইরেক্ট কোম্পানি থেকে বন্ধ হলে তো আমরা তো পেতাম না।
ইথিলিন গ্যাস, ইথিলিন গ্যাস খুঁজে নেবেন।
ওইটা বলছি না, ওইটা বলছি না, যে কেমিক্যালগুলো আসছে সে ঠিক আছে, ডাইরেক্ট কোম্পানি থেকে বন্ধ করতে হবে, তবে তাহলে এদিকে আর আসবে
কার্বাইড বন্ধ আছে, আপনারা ইলিগালি এসে করছেন।
কার্বাইডের তো অন্য ব্যবহার আছে, কেন বন্ধ করতে বলবো আমি?
না। ওইটা না।
আশ্চর্য ব্যাপার তো। এখন যদি কেউ বলে আমি বাথরুমের ফ্লোর ক্লিনার খেয়ে নিয়েছি, আমাকে বলতে হবে ফ্লোর ক্লিনার বন্ধ করে দিতে?